আসসালামু আলাইকুম। আশা করি পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যে সরকারের তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়েছে, আমরা বেশিরভাগ মানুষ এই তদন্তের সাথে, বেশিরভাগ শুধু মানুষ নয়, যারা সেনা অফিসার বা বিভিন্ন লেভেলের যারা এই সেনাদের চাকরি, সেনা প্রধান হয়ে চাকরি করেছেন বা সেনাদের সাথে, বাংলাদেশ সেনাবাহিনীর সাথে জড়িত, সবাই জড়িত, সবাই সন্তুষ্ট এই বা যারা বিডিআরের সাথে জড়িত ছিল সবাই এই তদন্ত রিপোর্টে সন্তুষ্ট। আমরা আশা রাখি এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ড যে ঘটেছিল আমাদের এই ভারতের ইশারায় খুনি হাসিনা তার দোসররা মিলে এই কাজটি করেছিল ভারতের সহায়তায়। তো এটা পূর্ণাঙ্গ শাস্তি বা পূর্ণাঙ্গ এই শাস্তি দেওয়া হোক। এটা যারা যারা জড়িত তাদের অবশ্যই বিচারে বা আইনের আওতায় আনতে হবে।